আসসালামু আলাইকুম। আমাদের বর্তমানে মিডিয়া জগতে যারা আছে, ইয়াং জেনারেশন, যারা হোস্ট, নারী যাই বলেন না কেন, পুরুষ, সবারই একটা কোশ্চেন উপরে যাই আটকায় যায়। কোশ্চেনটা কি জানেন ভাই? কোশ্চেনটা হইল, আপনি কয়টা বিয়ে করবেন, আপনার কয়টা গার্লফ্রেন্ড আছে, আচ্ছা আপনি কত বছর বয়সে গার্লফ্রেন্ড বানাইছেন, আচ্ছা আপনার গার্লফ্রেন্ড কি খাইতে দেয় আপনাকে, আচ্ছা আপনার গার্লফ্রেন্ড কি মানে ঠিকঠাক মতো মুততে দিছে, আচ্ছা এই উদ্ভট কোশ্চেন। আচ্ছা ছেলে হলে, আচ্ছা তোমার কয়টা বয়ফ্রেন্ড আছে, তুমি কয়টাকে ডিভোর্স দিছো, আচ্ছা কয়টা বিয়ে করার ইচ্ছা তোমার, আচ্ছা তুমি বিয়ে করলে কি করবা, আচ্ছা তুমি কোন ছেলেটাকে বিয়ে করতে চাও, কার কত টাকা ইনকাম হলে তুমি বিয়ে করবা। এই সকল কোশ্চেনগুলো আজকে আমাদের বাংলাদেশের ইয়াং জেনারেশনের মাঝে জিজ্ঞেস করা হয়। কিন্তু কখনো কি জিজ্ঞেস করা হয়েছে, আচ্ছা প্লেন যে ব্যক্তিটা বানাইছে সে প্লেন বানানোর জন্য কত বছর কাজ করেছে, এই প্রশ্নটা কি করা হয়েছে? আচ্ছা তুমি গাড়িতে চড়ো ঠিক আছে, এই গাড়িটা যে বানাইছে সেই গাড়িওয়ালাকে জিজ্ঞেস করা কি যাবে? বা যে বানাইছে আর যারা এখন বানাচ্ছে তাদের কি কখনো চিন্তা করে দেখছো তারা কিভাবে গাড়িটা বানাইছে? তোমার কি লজ্জা লাগে না যে তুমি একটা গাড়ি না, একটা ছোট্ট গাড়ি বানানোর মতো বুদ্ধি নাই তোমার, বা যে গাড়ি বানাইছে তার কথা চিন্তা করার সময় নাই তোমার, তুমি এই উদ্ভট আচরণ করতেছ। এইসব কোশ্চেন করতে পারে না। তারপরে এটা জিজ্ঞেস করতে পারে, আচ্ছা ঘোড়ার গাড়ি যখন ছিল, এখনও ঘোড়ার গাড়ি আছে, কিন্তু ঘোড়ার গাড়ি আগে কেন ছিল আর এখন কেন আছে, এটার তফাৎ করতে পারো? এটা এইসব কোশ্চেন যদি স্টুডেন্টদের করা হয়, এইটা হলো সৃজনশীলতা। এগুলোর ভিতর থেকে সৃজনশীলতা বের হবে, তার নিজের বুদ্ধিমত্তা বের হবে, তার চিন্তা চেতনা বের হবে। এগুলো না করলে তো আপনি কখনোই বাহির করতে পারবেন না। আপনারা ছেলেরা এসে বলেন আপনি বিয়ে কবে করবেন, আপনার জামাই কই, আপনার হাজবেন্ড কই, আপনার বয়ফ্রেন্ড কই, আপনি কোন ধরনের ছেলে চান, আপনি কোন ধরনের মেয়ে চান, আপনার মেয়ে কি কালো হবে না সাদা হবে, সাদা হবে না কালো হবে, আচ্ছা গু খাবেন না মুত খাবেন, মুত খাবেন না গু খাবেন, এই অবস্থা। এটা হইল। ভালো হও, তোমরা ভালো হও। আসসালামু আলাইকুম।